হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইসলাম কিচেনে আপনাদের স্বাগতম। ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে আপনাদের সামনে কি নিয়ে হাজির হয়েছি। এখন ঘরে বসেই বানাতে পারবেন এরকম একটি সুন্দর পারফেক্ট চকলেট কেক। আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, বিশ্বাস করেন ভাই ও বোনেরা, this is the best chocolate cake. চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। নিয়েছিলাম তিনটা ডিম, পরিমাণ মতো চিনি, 2 কাপ সয়াবিন তেল, 1.5 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। যেহেতু আজকে আমি চকলেট কেক তৈরি করব, সেহেতু আমি ক্যাডবেরি কোকো পাউডারটি নিয়ে হাফ কাপ লিকুইড দুধ, আর দিয়েছিলাম সামান্য একটু লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে কেকটি অনেক সফট হবে। এরপরে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলায় একটি হাঁড়ি বসাবো। হাঁড়িটি কিছুক্ষণের জন্য গরম করে তারপরে কেকটি বসিয়ে দেব। আমি সময় নিয়েছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টার পরে দেখুন কেকের এই অবস্থা। আমি একটু কেক